তিস্তা ব্যারেজ এটা আমাদের বাংলাদেশের মানুষের কাছেই ফারাক্কার বাঁধের মতোই আরও একটা মরণ বাঁধের নাম। এই তিস্তা ব্যারেজটা আমাদের বাংলাদেশের মধ্যে হওয়া সত্ত্বেও বারবারই এই ব্যারেজ কিংবা এই তিস্তা নদী থেকে আমরা বঞ্চিত। তবে আর সুবিধাও আছে বেশ মেলাই, সুবিধা অসুবিধা সবকিছু নিয়েই আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম, আমি as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে এখন বর্তমানে তিস্তা ব্যারেজের গেটগুলো খুলে দিছে। তো এই তিস্তা ব্যারেজের গেটের মধ্যে কীরকমভাবে পানি আসতেছে আর ওই জায়গার সমস্ত ভালো দিক খারাপ দিক সব সবগুলো নিয়েই হচ্ছে আজকে ভিডিও তুলে ধরবো। তাহলে ভিডিও শুরু করা যাক।
তিস্তা ব্যারেজ এটা আমাদের বাংলাদেশের মধ্যে সর্ববৃহত্তম সেচ প্রকল্প। এটা আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুর বিভাগের লালমনিরহাট জেলা হাতীবান্ধা উপজেলার গুড্ডিমারি ইউনিয়নের দেওয়ানি গ্রাম, অন্যদিকে নীলফামারীর ডিমলা উপজেলার খালিশা চাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থানে অবস্থিত। ডালিয়া নামক জায়গাতে এটা হওয়ার কারণে অনেকে আবার এই ব্রিজক ডালিয়ার ব্রিজ নামেও চিনে থাকে। তবে ভারত থেকে বয়ে আসা তিস্তা নদীর উপরে এটা হওয়ার কারণে এর নাম তিস্তা ব্যারেজ। যদিও এটা একটা সেচ প্রকল্প, তাই এটা বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, দিনাজপুর ও বগুড়া সহ প্রায় ষাট থেকে পঁয়ষট্টি হেক্টর জমিতে এটা সেচ সুবিধা প্রদান করে থাকে। কাঙ্ক্ষিত এই নদীর থেকে সেচ সুবিধা পাওয়ার কারণে উত্তরাঞ্চলের এই কয়টা জেলার মোটর কিংবা মেশিন চালিত পানি থেকে ফসল বেশ ভালোই হয়। অন্যদিকে উত্তরাঞ্চলে এইরকম এখন ব্যারেজ থাকার কারণে গড়ে উঠছে এটি এখন পর্যটক কেন্দ্র। তাই প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে অনেক মানুষই আসে এই জায়গা হালকার উপর ঝাপসা করে এক আনন্দময় মুহূর্ত কাটানোর জন্য। তবে এখন বর্তমানে কথা হলো, যেহেতু এটা এটা এখন পর্যটক কেন্দ্র প্লাস এটাই বাংলাদেশের সর্ববৃহত্তম এক সেচ প্রকল্প, তাহলে শুরুতেই কিসের জন্য করলাম ফারাক্কার বাঁধের মতোই বাংলাদেশের মানুষের কাছে এটাও এটা এখন মরণ বাঁধের নাম। হাঁটো এখন সেখানে ক্লিয়ার করি। আচ্ছা, নদীর কাম কি? নদীর কাম হলো পাহাড় পর্বত থেকে ঝরে আসা পানিগুলো নদীর মধ্যে নিজস্ব গতিতে আঁকা বাঁকা পথ ধরে চলে যাবি সমুদ্রে। তবে সমুদ্রে যাওয়ার আগেই এই তিস্তা নদীর উপর গড়া হয়েছে দুই দুটা বাঁধ। তিস্তা নদীর সর্বমোট দৈর্ঘ্য তিনশো পনেরো কিলোমিটার, তার মধ্যে একশো পনেরো কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডে অবস্থিত। এই তিস্তা নদী ভারত থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশের মধ্যে আসে ব্রহ্মপুত্র নদীর সাথে মিলিত হয়। অন্যদিকে পশ্চিমবঙ্গে এই তিস্তার পানি ধরে থাকার জন্য উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের সীমান্ত থেকে সাত কিলোমিটার উজানে গজলডোবা ব্যারেজ নির্মাণ করা হয়। এরপর থেকেই তিস্তার পানির নিয়ন্ত্রণ সম্পূর্ণই ভারতের হাতে চলে যায়। এই মুখে বাংলাদেশে অবস্থিত এই তিস্তা ব্যারেজও ভারতের সাথে তিস্তা পানি বন্টনের চুক্তিতে আবদ্ধ। যদিও উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে জুলাই মাসের তিস্তা নদীর পানি বন্টনের সিদ্ধান্তে এই তিস্তার পানি শতকরা ছত্রিশ শতাংশ পাবি বাংলাদেশ আর উনচল্লিশ শতাংশ পাবি ভারত, বাকি পঁচিশ শতাংশ পানি নদীতেই থাকবে। তবে এই জায়গা থেকেও বাংলাদেশ বঞ্চিত। তার কারণ ভারতে অবস্থিত সেই গজলডোবা ব্যারেজের সমস্ত গেট প্রায় সারা বছর বন্ধ হওয়ার কারণে বাংলাদেশের এই তিস্তার পানি হয়ে যায় প্রায় শূন্য। যে নদী সবসময় পানিতে ভরে থাকার কথা সেই নদী হয়ে যায় মরুভূমির মতো শূন্য। এই মুখে কৃষকেরা ঠিকমতো পানি না পাওয়ার কারণে ফসলও ঠিকমতো হয় না। ঠিক ওই সময় যায় মাঝিরাও পড়ে যায় চিন্তার মধ্যে, কারণ পানি ছাড়া তারা মাছ ধরবে কুটি থেকে। আরেক মুখে বর্ষার মৌসুমে ঠিকসে বৃষ্টি হওয়ার পর যখন বাংলাদেশেই থেকে যায় পানি, ঠিক সেই সময়ই যায় ভারতের গজলডোবা ব্যারেজ সহ বাংলাদেশের তিস্তা ব্যারেজের সমস্ত গেট দেয় খুলে। তখন এমনিতেই তো বৃষ্টির পানি থাকে, আবার এই তিস্তার মধ্যে থেকে পানি আসার কারণে ভাঙ্গে যায় বাংলাদেশের উত্তরাঞ্চল রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ গাইবান্ধার মানুষের স্বপ্নে গড়া সোনার স্বপ্ন। তবে তিস্তা ব্যারেজের এই গেটগুলো খুলে দেওয়ার আগে যদি আগাম কোনো খবর দেওয়া হয় তাইলে এগুলো অঞ্চলের মানুষেরা তাদের মালামাল কিছুটা হলেও জায়গা থেকে সরে থোয়ার পাবি। কিন্তু ভারত আগাম কোনো খবর না দিয়ে রাতের আধারেই খুলে দেয় এই তিস্তা ব্যারেজের গেট। আর ঠিক এই কারণেই রাতারাতেই রংপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট সহ গাইবান্ধার বেশ কিছু গ্রাম তলিয়ে যায় পানির নিচে। সারা বছর জুড়ে মেলা স্বপ্ন নিয়ে মানুষেরা যখন এই ঘরগুলো বাঁধে ঠিক সেই সময় তিস্তার পানি আসে তাদের স্বপ্নের ওপর হাবুডুবু খায়। অন্যদিকে ভিন্ন ধান প্রায় হয়ে গেছে, এখন খালি কাটে কুটে বাড়িতে নেশার পালা। ঠিক সেই সময় এই পানি আসে ধানের উপর দিয়ে হাবুডুবু খায়, তখন কয়েক গুণ বেশি কষ্ট করে কৃষকেরা ধান নিয়ে আসে বাড়ি মুখে। তবে এখন বর্তমানে কথা হলো, আমরা কি সবসময় এই তিস্তার পানি বা এই তিস্তা ব্যারেজ থেকে বঞ্চিতই থাকবো? অন্যমুখে ভারত আর বাংলাদেশ যে এই তিস্তা পানির চুক্তির সাথে আবদ্ধ আছিল, ঠিক ওই চুক্তিটাই কয়েক বছর আগে থেকে চীন চাচ্ছে বাংলাদেশের কাছ থেকে। কিন্তু বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর সাথে ভারতের বেশি মিল থাকার কারণে তা আর সম্ভব হয়ে ওঠেনি। তবে সময় এখন চীনেরও এই তিস্তা প্রকল্প নিয়ে প্ল্যান বেশ ভালোই। তবে এখন বর্তমানে আপনার কাছে কথা হলো, এই তিস্তা প্রকল্প কাক দিলে বেশি ভালো হবে, ভারত নাকি চীন? মতামত জানাবেন কমেন্ট বক্সে। তবে বরাবরই আমার কাছে মনে হয় এতদিন ধরে ভারত আমাদের সাথে যেই রকম অন্যায় করে আসতেছে তার সঠিক বিচার চাই, এই তিস্তা প্রকল্পর সমাপ্তি দেখতে চাই। তবে যাই হোক, এখন বর্তমানে কথা হলো কেঙ্কা লাগলো আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এখন একটু করে না শেয়ার মেরে দেন ভাই। আর আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমাদের A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করবেন। আগে থেকেই ফলো বা সাবস্ক্রাইব করা থাকলে আমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি দুই বস্তা ও তিন বালতি ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। বাঁচা থাকলে আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।